সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই Asmaul Mondol ইউটিউব কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আল্লাহ আপনারা ভালো আছেন, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন জাতের ধান নিয়ে প্রতিবেদন করতে যাব। এটি হচ্ছে আমন মৌসুমের সর্বোচ্চ ফলনশীল একটি ধান, সেন্টু পাইজাম ধান। এই ধানটি বলা হচ্ছে বর্তমানে প্রতি বলা হচ্ছে না এবং হচ্ছে আর কি তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন হচ্ছে এই সেন্টু পাইজামের। ধানটিও চিকন, অর্থাৎ আগের যে পাইজাম ছিল সেই পাইজামের চেয়ে সামান্য একটু মোটা, চিকন ধান, চিকন ধান। এটির ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। ধানটির পাশকাঠি অত্যন্ত বেশি আসে, অনেক পাশকাঠি আসে, অর্থাৎ এক একটি গুছিতে এক দুইটা করে ধান দিয়ে রোপণ করলে আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশটা পর্যন্ত পাশকাঠি এসে যায়। এবং ধানের শীষে কোনো প্রকার চিটে হয় না, শীষ লম্বা, ধানের সংখ্যা বেশি। এ ধানটা যে খাটো হয়, খাটো হওয়ার কারণে শুয়ে পড়ে না, যার কারণে এই ধানটি প্রতি তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। বাংলাদেশে কৃষক যারা আছেন, এইবার আমি সারা বাংলাদেশে অনেক জায়গায় আমি সেন্টু পাইজাম ধান দিয়েছি। আগামী আমনে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে সেই পর্যন্ত জীবিত রাখে, আপনাদের এই ধানটা আমি ব্যাপক বিস্তার ঘটাবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। অর্থাৎ আপনারা জানেন ইতিপূর্বে আমরা আমি রড মিনিকেট ধান নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক একটা সাড়া ফেলেছি। আমি এখনও আশাবাদী ওই রেড রড মিনিকেট আমন সিজনে, আমি আশাবাদী আমন সিজনে রড মিনিকেটের মতো এই সেন্টু পাইজাম নিয়ে ব্যাপক একটা সাড়া ফেলবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। কারণ এটা চমৎকার ধান, উচ্চ ফলনশীল, শুধু উচ্চ ফলনশীল নয়, এই ধানটি তো আপনার ফলন উচ্চ ফলনশীল হবেই, আর আপনার অন্যান্য ধানের চেয়ে এটি মন প্রতি তিন থেকে চারশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। আপনি ফলন পাচ্ছেন বেশি, দাম পাচ্ছেন বেশি, সেই হিসাবে এই ধান চাষাবাদ করলে আপনারা নিঃসন্দেহে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। আমি আমার একটাই চাওয়া পাওয়া, সেটি হলো উচ্চ ফলনশীল কোনো জাত আমি যাতে কৃষকের মাঝে দিয়ে কৃষক যাতে লাভবান হতে পারে, এটাই আমার চাওয়া পাওয়া। এই জন্যই আমি ধান নিয়ে কাজ করে থাকি, কারণ ধান চাষে খরচ বেশি, লাভ কম। আমি এমন কিছু জাত নিয়ে কাজ করতেছি যেগুলো আপনারা ফলন বেশি পেয়ে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। যেমন ইতিপূর্বে সারা বাংলাদেশে মানুষ জানেন যে রড মিনিকেটের ব্যাপক একটা সাড়া ফেলেছে এবং সব সকল জায়গায় এর ফলন ভালো, ফিডব্যাক গুড ফিডব্যাক, কোনো নেগেটিভ ফিডব্যাক নাই, সব পজিটিভ। ঠিক ওই রড মিনিকেটের মতো আমি এই সেন্টু পাইজাম নিয়ে ব্যাপক একটা সাড়া ফেলবো এবং সব জায়গা থেকে আমি গত আমনে যে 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 আমন আছে এই এই আমনে যাদেরকে দিছি প্রত্যেকেই বলতেছেন যে ভাই আলহামদুলিল্লাহ খুব চমৎকার ফলন হয়েছে। এক একজনের ফলন দেখে মহা খুশি, খুশির উপর দিয়ে খুশি, তারা খুশি হলে আমিও খুশি। কারণ হচ্ছে আমার তো চাওয়াই হচ্ছে যে কৃষকেরা যাতে ভালো ফলন পান।
এই সেন্টু পাইজাম ধানটির উদ্ভাবক কিন্তু আমাদের শেরপুরে, আমাদের শেরপুরে লালতেবাড়ি উপজেলায় সেন্টু হাজং, উনি এই ধানটা উদ্ভাবন করেছেন। উনি তেইশটা জাত উদ্ভাবন করেছেন আমন মৌসুমের জন্য। এই সেন্টু পাইজাম তোর মধ্যে সর্বোচ্চ ফলনশীল একটি জাত, আর এটির ভাত খেতেও সুস্বাদু, জর্জরে চিকন হয় চাউল। অর্থাৎ একটি ধানের ভালো যতগুলা দিক আছে, ভালো যতগুলা ভালো ভালো ফলনের জন্য যতগুলা বৈশিষ্ট্য থাকার প্রয়োজন, এই সেন্টু পাইজাম ধানের ভিতরে প্রত্যেকটা বৈশিষ্ট্যই আছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। এই ধানের পোকার আক্রমণ কম, রোগবালাই কম হয়, পেনিক্যাল ব্লাইট ধরে না, ব্লাস্ট ধরে না, ধানের চিটে হয় না, একদম গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ পুষ্ট দানা হয়। অর্থাৎ সকল ভালো দিক এই সেন্টু পাইজামের ভিতরে আছে। তাই আমি আশা করব আগামী আমনে সর্বোচ্চ সর্বোচ্চ যাতে এই ধানটি চাষাবাদ হয় সেই চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সেইভাবে আপনাদেরকে বীজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে। এই সেন্টু পাইজামটা যে যে রোপণ করতে হবে, অন্য অন্য ধান আপনি যেভাবে রোপণ করেন ওইভাবেই করবেন। ও আমনে অন্য অন্য ধান যেভাবে রোপণ করেন, সার ব্যবস্থাপনাটা দিবেন হচ্ছে উনত্রিশের মতো করে। আর এই ধানটি, এই সেন্টু পাইজাম ধানটি আপনারা কেন চাষাবাদ করবেন? যেহেতু এর ফলন বেশি, দাম পাবেন বেশি বেশি পাশকাঠি বেশি আসে, চিটে শীষে চিটে হয় না, ধানের সংখ্যা থাকে বেশি, যার কারণে তেত্রিশ শতক বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এর পাশাপাশি আমনের আরেকটি জাত আছে, সেটি হচ্ছে ব্রিধান একশো তিন। ব্রিধান একশো তিনই তেত্রিশ শতাংশে আপনার ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। কিন্তু ওই ধানটি আপনি যে বাজার দাম মূল্যে বিক্রি করতে পারবেন, তার সেই এই ধানটি বাজার মূল্য দুই থেকে তিন, তিন থেকে চারশো টাকা বেশি পাবেন। সেই হিসেবে আমি মনে করি একশো তিনের চেয়েও এটি আগায়া। কিন্তু যারা উচ্চ ফলনশীল ধান কাজ চাচ্ছেন, চিকনের ভিতরে, দেশির ভিতরে, ব্রির ভিতরে, তারা নিঃসন্দেহে একশো তিন করতে পারেন। আমি মনে করি বাংলাদেশের কৃষক যারা আছে এদের হাইব্রিড ধান চাষ করার কোনো প্রয়োজন নাই। তারা আমনে এই সেন্টু পাইজাম এবং ব্রি ধান একশো তিন এই এইসব রড মিনিকেট, খাটো মিনিকেট, রড মিনিকেট, খাটো মিনিকেট এইগুলো চারা রোপণ করতে হবে পনেরো থেকে বিশ দিনের ভিতরে। ওই সেন্টু পাইজাম আরও বিশেষ একটি গুণাবল গুণাগুণ সম্পন্ন। এই ধানটি আমি চারা রোপণ করেছিলাম সত্তর দিনের জ্বালা। এই ধানটার চারার বয়স যদি বেশিও হয়ে যায় তা আপনার কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এটা একটা খুব ভালো দিক, কারণ আমনে অনেক সময় চাষাবাদ করতে পারে না, অনেক সময় বৃষ্টি হয় না, যার কারণে অল্প বয়সে চারা রোপণ করতে পারে না। কিন্তু এই সেন্টু পাইজামের চারা বয়স যদি বেশি হয় তাতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে। অর্থাৎ এটি অল ইন অল যতগুলো ভালো দিক আছে এই ধানের ভিতরে আছে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে। তাই এই আমি সেন্টু পাইজাম এই ধানটি বীজ করবো, একশো তিন বীজ করবো। যারা সেন্টু পাইজাম একশো তিনের বীজ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতা নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। এই যারা যারা নিতে চান তারা আমার না ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমার ফোন নাম্বার হচ্ছে Zero one eight seven nine zero nine eight three double nine. Mobile নাম্বারটা আবার বলছি, zero one eight seven nine zero nine eight three double nine. তারা তাই যারা এই বীজ সংগ্রহ করতে চান তারা আমার ঠিকানা অনুযায়ী বাড়িতে এসেও নিয়ে নিয়ে যেতে পারবেন এবং কুরিয়ার মাধ্যমে ফোনে ফোন করে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি, কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করলে করতে পারবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাই যারা বীজ নিতে চান তারা আমার নাম্বারে ফোন করে বীজ সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।